নমস্কার, আপনারা দেখছেন খবর 7 দিন, সঙ্গে রয়েছে আমি সৌগত। অবৈধ নির্মাণ নিয়ে করা ব্যবস্থা বর্ধমান পৌরসভার। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে ম্যাজিস্ট্রেট এসে হাজির হয়েছেন। একটি অবৈধ নির্মাণ বর্ধমানের 9 নম্বর ওয়ার্ডে, যেখানে সূত্রের খবর G+4-এর পারমিশন রয়েছে, কিন্তু তার থেকে বেশি নির্মাণ এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন, এদিকটা দেখাবো, আমার ডান দিকটা দেখাতে বলবো, যেখানে পুলিশ রয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাথে সাথে কিন্তু প্রচুর পৌরসভার কর্মীরা রয়েছেন এবং পুরো ব্যাপারটা কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং পৌরসভার তরফ থেকে কিন্তু ভাঙার অর্ডার করা হয়েছে বিল্ডিংয়ের যেটা অবৈধ অংশ আছে। আমরা উপর দিকে একবার যাব। ইতিমধ্যেই পৌরসভার কর্মীরা যাচ্ছেন এবং দেখাচ্ছি যেটা, যেখানে আপনারা যেটা সূত্রের খবর যেটা জানতে পারছি আমরা, বি মানে basement plus ground floor plus 4 permission রয়েছে, কিন্তু তার বেশি নির্মাণ এখানে হয়েছে এবং পৌরসভার তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই ভাঙার অর্ডার করা হয়েছিল এবং আজ এখানে ম্যাজিস্ট্রেট এসেছেন এবং পুরো ঘটনা ভিডিওগ্রাফি করা হচ্ছে। বর্ধমান পৌরসভা কড়া পদক্ষেপ নিচ্ছে অবৈধ নির্মাণের ওপরে। ঠিক 9 নম্বর ওয়ার্ডে জিটি রোডের ওপরে একটি অবৈধ নির্মাণ, যেটা জানা যাচ্ছে। হ্যাঁ, এই নির্মাণ যেটা পারমিশন রয়েছে, সূত্রের খবর বারবার বলছি, G+4-এর পারমিশন রয়েছে, কিন্তু তার থেকে একাধিক তল এখানে কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পৌরসভার ল অফিসার, ম্যাজিস্ট্রেট, পুলিশ প্রশাসনের লোকেরা সকলেই আসছেন। সরাসরি সেই ছবি দেখছেন খবর 7 দিনের পর্দায়।
বেঁচে থাক, বেঁচে থাক।
সরাসরি দেখতে পাচ্ছেন কড়া হাতে ব্যবস্থা নিতে চলেছে বর্ধমান পৌরসভা এবং বর্ধমানের ৯ নম্বর ওয়ার্ডে একদম জিটি রোডের ধারে একটি অবৈধ নির্মাণ বলে চিহ্নিত করে বর্ধমান পৌরসভা এবং সেটি ভাঙার নির্দেশও দেন, কিন্তু তাতেও মালিক পক্ষ কর্ণপাত না করলে ফাইনালি সেটিকে আজকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পৌরসভার তরফ থেকে ভাঙা হবে। ইতিমধ্যে ম্যাজিস্ট্রেট এসে হাজির হয়েছেন, পুরো ঘটনার ভিডিওগ্রাফি করা হচ্ছে। রয়েছেন পৌরসভার ল অফিসার এবং পৌরসভার একটা পুরো টিম রয়েছে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। অবৈধ নির্মাণের বিরুদ্ধে বর্ধমান পৌরসভার বিশেষ অভিযান এবং কড়া হাতে দমনে নেমেছে বর্ধমান পৌরসভা। এবং বিল্ডিংটি প্রায় 3টি ফ্লোর অবৈধ বলে জানা যাচ্ছে। এবং সিঁড়ি দিয়ে উঠতেও আমাদের অনেকটা কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পৌরসভার ল অফিসার রয়েছেন ম্যাজিস্ট্রেট, পৌরসভার কর্মীরা, এছাড়াও পুলিশ রয়েছে। এবং পুরো ঘটনার কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন
তুমি উপরে হাত দাও,
এমনি ইলেকট্রিক কানেকশান টানেকশান কোনো জায়গায় আছে টাছে কিনা দেখে নিন।
ভাঙার কাজ শুরু হয়েছে।
না হ্যাঁ, এইসবগুলো দেখে নিন সব। হ্যাঁ, সব সরিয়ে টরিয়ে রাখুন, মানে ইলেকট্রিক
দেখতে পাচ্ছেন পৌরসভার তো
মেটিংটা ওদিকে করছে, যেদিকে মেটিংয়ে লাগবে না সেদিকটা শুরু করে।
দেখতে পাচ্ছেন পৌরসভার তরফ থেকে ভেঙে দেওয়া হচ্ছে।
না, কিছু হবে না। হ্যাঁ, ওখানেই হচ্ছে, ওপর থেকে নামতে হবে।
যা রোদ বা যা এ চলছে না।
আমরা একটু কথা বলার চেষ্টা করবেন যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন। আর স্যার আজকে কী জন্য এখানে এসেছেন?
দেখুন, আমার তো ম্যাজিস্ট্রেট ডিউটি, ল অ্যান্ড অর্ডারের এদের একটা বাড়ি ভাঙার এ রয়েছে, প্রোগ্রাম রয়েছে, ওরা ডিউলি নোটিশ ফোটিশ সব সার্ভ করেছে। আমাদের ল অ্যান্ড অর্ডার ডিউটি তো ইয়ে।
আর এটা কি পুরো ভিডিওগ্রাফি করা হচ্ছে?
হ্যাঁ, ভিডিওগ্রাফি ওনাদের পঞ্চায়েত, এটা মিউনিসিপ্যালিটি থেকে করা হচ্ছে কাজটা তো মিউনিসিপ্যালিটি। আমার খুব বেশি কিছু বলার নেই, হ্যাঁ, ও কেটে দেবেন ওগুলো।
অনেক ধন্যবাদ। কথা বলছিলাম আমার ম্যাজিস্ট্রেটের সঙ্গে, যিনি পৌরসভার তরফ থেকে এটাকে ভাঙার নোটিশ বারবার করা হয়েছিল, কোনো নোটিশের উত্তর দেয়নি মালিক কর্তৃপক্ষ। কড়া হাতে কিন্তু পৌরসভা কিন্তু এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কিন্তু নিচ্ছে বর্ধমান পৌরসভা।
এদের ইয়ে করছে করা, এদের ভিডিওগ্রাফি।
দেখতে পাচ্ছেন ওইদিকে ছবিটা দেখাবো।
ইতিমধ্যেই পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার কিছুদিন আগেই জানিয়েছিলেন যে বর্ধমানে অবৈধ নির্মাণের বিরুদ্ধে পথে নামবে পৌরসভা, এবং সেই কথা মতো কিন্তু আজকে এই 9 নম্বর ওয়ার্ড এই বিল্ডিংয়ের একদম জিটি রোডের ধারে বিল্ডিং, সেখানে কয়েকটা তলা অবৈধ এবং সেটা কিন্তু ভাঙার কাজ শুরু হলো। এবং আমাদের নজর থাকবে শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দিকে, আপনাদের নজর থাকুক খবর 7 দিনের পর্দায়। এখনকার মতন এ পর্যন্তই, নমস্কার।